আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের কাছে আমার একটু অনুরোধ, আপনারা যত কিছুই করেন না কেন বেশি বেশি আমল করবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আদায় করবেন। কারণ নামাজ ত্যাগকারী রীতিমতো আদায় না করিলে তাহার উপর পনেরোটি আযাব নাজিল হবেই। এই জন্য বলছি আপনাদের সবাই আমরা যত কাজ থাকুক না কেন আমরা নামাজটা রীতিমতো আদায় করব ইনশাআল্লাহ। কারণ আমরা মেয়েরা অনেক গুনাহ করে থাকি, আমরা সবার আগে দুজকে যাব। এজন্য আসুন সবাই আমরা আগে নামাজ আদায় করি, সহিভাবে চলার চেষ্টা করি ইনশাআল্লাহ। সবাই হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন। কালিমার ফজিলত ও পুরস্কার। কালিমার ফজিলত বহু, তার মধ্যে পাঁচটি ফজিলতের কথা বলি বলিতেছি। কালিমার প্রথম ফলিজত ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কালিমা শরীফকে সহি করে, অর্থ বুঝে নিজের ভাষায় স্বীকার ও আদা করে এখলাসের সাথে জীবনে একবার মাত্র পাঠ করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কালিমার দ্বিতীয় ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক একশতবার এই কালিমা শরীফ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে হাসরের ময়দানে তার চেহারা খারাপ পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল করে দিবেন। সুবহানাল্লাহ। কালিমার তৃতীয় ফজিলত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতগণ, তোমরা মৃত্যুর সময় মজুস ব্যক্তিকে এই কালিমা শরীফ পড়াও, কেননা যার জীবনে প্রথম এবং শেষ কথা হবে কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কালিমার চতুর্থ ফজিলত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতগণ, তোমাদের ছেলে মেয়েরা যখন কথা বলতে শিখবে তখন তাদেরকে এই কালিমা শরীফ শিখিয়ে দাও, কেননা যাদের জীবনে প্রথম এবং শেষ কথা হলো কালিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে নিশ্চয়ই জান্নাতি। সে যদি হাজারো বছর বেঁচে থাকে তার পাপের কারণে কোনো প্রশ্ন করা হবে না, সে নিষ্পাপ মাসুম হবে। কালিমার পঞ্চম ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনার মসজিদে বসেছিলেন। এমন সময় তার সাহাবাগণকে বললেন, হে আমার সাহাবাগণ, আমি এমন একটি বাক্য জানি যাহা মৃত্যুর সময় পাঠ করলে দেহ হতে আত্মা অতি আরামের সহিত বের হয় এবং মৃত্যুর যন্ত্রণা কমে যায়, মৃত্যুর কিছু বেহেশতে।
সুন্দর সুন্দর মনোরম দেখানো হয়, ইহা দেখে মন অত্যন্ত হয়ে ওঠে। তখন সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়া করে আমাদেরকে ওই বাক্যটি শিখিয়ে দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলিলেন, সেই বাক্যটি হলো এ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা হাসিল করার তরিকা, এই কালেমা শরীফকে আরো বেশি বেশি করে পাঠ করতে হবে। কালেমার মাকসুদ বা ফজিলত জানায় জানায় আল্লাহর দিক দিককে দাওয়াত দিতে হবে এবং নির্জনে বসে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করতে হবে, হে আল্লাহ, আপনার নবী ও ওলি সাহাবাগণ এই কালেমাকে পাঠ করে গিয়েছে, আমাকে পাঠ করার তৌফিক দান করুন, আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেছেন, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ইমানের সহিত আদায় করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে তাকে তিরিশ হাজার পুলসিরাতের রাস্তা বিজলির ন্যায় পার হওয়ার তৌফিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই নামাজকে আরও বেশি বেশি করে পড়তে হবে। নামাজের।